আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। মহরম হল হিজরি বছরের প্রথম মাস। এ মাসে আল্লাহ তাআলার নিকট প্রতিটি মুসলমানের একমাত্র চাওয়া পাওয়া হলো তিনি যেন মুসলিম উম্মাকে বছর জুড়ে রহমত, বরকত ও কল্যাণ দ্বারা ঢেকে দেন। এ মাসে রোজা রাখা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান আদর্শ। হাদিসের ঘোষণা অনুযায়ী মহরমের সমস্ত ফজিলত তুলে ধরা হলো। আশুরার রোজা সম্পর্কে হাদিসে এসেছে, হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রেখেছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তো তাদের অপেক্ষা হজরত মুসা আলাইহিস সালামের অনুসরণের অধিক যোগ্য। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এদিনে রোজা রাখলেন এবং অন্যদেরও রোজা রাখার নির্দেশ দিলেন। ইহুদি ও খ্রিস্টান এই দিবসের প্রতি সম্মান প্রদর্শন করে রোজা রাখে। তাই অন্য এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহরমের 10 তারিখের রোজার সঙ্গে 9 অথবা 11 তারিখকে মিলিয়ে রোজা রাখতে বলেছেন। একদিন রোজা রাখা মাকরুহ। আশুরার ফজিলত ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই তার সোআবুল ইমান গ্রন্থে বর্ণনা করেছেন, যে ব্যক্তি খালেস মনে উদার হস্তে আশুরার দিন দান খায়রাত করবে, আল্লাহ পাক সারা বছর রুজি রোজগারে বরকত দান করেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরার দিন এবং রমজান মাসে যেভাবে তার সঙ্গে রোজা রাখতে দেখেছি অন্য কোনো সময় দেখিনি। হযরত আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশুরার রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি ইরশাদ করেন, এই রোজার মাধ্যমে বিগত এক বছরের গোনা মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মহরম মাসে রোজা রাখো, কারণ এটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যেই দিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্যান্য জাতির তওবা কবুল করবেন। এ মাস সম্পর্কে ঘটনা ও হাদিসগুলো পড়লে বোঝা যায় এ মাস কতটা গুরুত্বপূর্ণ, আশুরার দিন কত ফজিলত ও বরকতময়। একই সঙ্গে এই মাসের তিনটি রোজা 9, 10, 11 তারিখে, এর মধ্যে আল্লাহ তাআলা কত ফজিলত রেখেছেন। আল্লাহ সবাইকে বিষয়গুলির ওপর আমল করা তৌফিক দান করুন। মহরম হিজরি বর্ষের প্রথম মাস, নানা কারণে মাসটি অত্যাধিক গুরুত্বপূর্ণ। এ মাসে 10 তারিখ হলো পবিত্র আশুরা। এই দিনের সঙ্গে পৃথিবীর সূচনালয়ের বহু ইতিহাস ও ঘটনাবলী আছে, যে কারণে মহরম মাসকে আরবি মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস ধরা হয়। এ মাসে আশুরার দিন তথা 10 তারিখে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল হয়েছে। বর্ণিত আছে, তিনি দীর্ঘ 300 বছর কান্নার পর আশুরার দিকে তার তওবা কবুল হয়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাহাজ মহাপ্লবন থেকে মুক্তি পায়। প্লবন শেষে জাহাজটি জুদি পাহাড়ে বর্তমান আরারাত পর্বত শ্রেণী এসে স্থির হয়।
এদিনে হজরত মুসা আলাইহিস সালাম ও বানি ইসরাইল ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত হন এবং ফেরাউন ও তার অনুচর বর্গ লোহিত সাগরে নিমজ্জিত হয়। এই দিনে হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পান। এই দিনে হজরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন এবং এই দিনেই তাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়। আশুরার দিন পূর্ববর্তী আম্বিয়া কেরামরাও রোজা রাখতেন। রমজানের রোজা ফরজ হওয়ার আগে উম্মতে মুহাম্মাদির উপর আশুরার রোজা ফরজ ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা নফল রোজায় পরিণত হয়। আরশ, কুরসি, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারকা, বেহেশত এই দিনেই সৃষ্টি করা হয়েছে। এই দিনে সর্বপ্রথম আসমান থেকে জমিনে বৃষ্টিপাত হয়েছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন এবং নমরুদের অগ্নিকুণ্ড থেকে তিনি এই দিনেই মুক্তিলাভ করেছিলেন। এই দিনে হজরত সুলাইমান আলাইহিস সালামকে উচ্চ মর্যাদা সম্পন্ন বাদশাহী দেওয়া হয়েছিল। এই দিনেই হজরত ইয়াকুব আলাইহিস সালাম তার চোখের দৃষ্টি ফিরে পেয়েছিলেন। এই দিনেই হজরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র বেহেশতি যুবকদের সর্দার হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের মর্যাদা লাভ করেন। ইয়া আল্লাহ, মহরম মাসের ফজিলতের ওসিলায় আমাদের সকলের গোনাগুলোকে মাফ করুন। আমিন।